আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি সৌমিত্র চৌধুরী। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী খুব শীঘ্রই বন্যায় ক্ষতিগ্রস্ত আসামকে সাহায্য করতে বিশেষ প্যাকেজ ঘোষণা করবেন বলে কেন্দ্রীয় শক্তি, গৃহ নির্মাণ ও নগর উন্নয়ন পরিক্রমা বিভাগের মন্ত্রী মনোহরলাল খাট্টার জানিয়েছেন। গতকাল গৌহাটিতে উত্তর পূর্বের শক্তি ও নগর উন্নয়ন মন্ত্রীদের সঙ্গে আয়োজিত এক বৈঠকে অংশগ্রহণের পর মন্ত্রী শ্রী খাট্টার সাংবাদিকদের একথা জানান। তিনি বলেন যে আসামে বন্যায় ক্ষতিগ্রস্ত লোকেদের সহায়তার জন্য কেন্দ্রীয় সরকার প্রতিশ্রুতিবদ্ধ। শ্রী খাট্টার বলেন, রাজ্যে বন্যায় হওয়া ক্ষয়ক্ষতির মূল্যায়ন করা হচ্ছে এবং এই প্রক্রিয়া মূল্যায়ন সম্পন্ন হওয়ার পরই প্রধানমন্ত্রী আসামের জন্য বিশেষ প্যাকেজ ঘোষণা করবেন। এদিকে রাজ্যের বন্যা পরিস্থিতি কিছুটা উন্নতি হলেও এখনও সাতাশটি জেলার একানব্বইটি রাজস্ব চক্রের তিন হাজার একশোরও অধিক গ্রাম বন্যার জলে প্লাবিত রয়েছে। এবারে বন্যায় আঠারো লক্ষ আশি হাজারেরও বেশি লোক ক্ষতিগ্রস্ত হয়েছেন। গত চব্বিশ ঘন্টায় বন্যার ফলে দুজন লোকের মৃত্যু হয়। সাম্প্রতিক বন্যায় মৃত্যু হওয়া লোকের সংখ্যা চুয়াত্তরে বৃদ্ধি পেয়েছে। রাজ্যের জলসম্পদ বিভাগ সূত্রে আকাশবাণীকে জানানো হয়েছে যে আজ সকাল সাতটায় শিলচর অন্নপূর্ণা ঘাটে বরাক নদী বিপদসীমার একাত্তর সেন্টিমিটার নিচে প্রবাহিত হচ্ছে। এখানে জল স্থিতাবস্থায় রয়েছে। শিলচর পৌর এলাকার নালা নর্দমা পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য কেন্দ্রীয় বিদেশ ও বস্ত্র প্রতিমন্ত্রী পবিত্র মার্ঘেরিটা গতকাল পৌরসভার সুপার সকার বৈদ্যুতিন বাহনের উন্মোচন করেন। এই উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে মন্ত্রী শ্রী মার্ঘেরিটা বলেন যে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা শিলচর শহরের চলতি বিভিন্ন সমস্যা সমাধানে বহু পদক্ষেপ গ্রহণ করছেন। তিনি বলেন যে শিলচর আসামের গুরুত্বপূর্ণ ব্যবসায়িক কেন্দ্র এবং সরকার এই শহরের সামগ্রিক উন্নয়নের জন্য বিশেষ ব্যবস্থা গ্রহণ করছে। শহরের বহু পুরনো জমা জলের সমস্যা সমাধান করার ক্ষেত্রে রাজ্য সরকার অগ্রাধিকার প্রদান করছে বলেও তিনি মন্তব্য করেন। পরে মন্ত্রী জেলা উপায়ুক্তের কার্যালয়ে আয়োজিত এক পর্যালোচনা বৈঠকে মিলিত হয়ে বিভিন্ন বিভাগের সঙ্গে সাম্প্রতিক বন্যা পরিস্থিতি, ক্ষয়ক্ষতির বিষয় নিয়ে আলোচনা করেন। করিমগঞ্জের জেলার বন্যা পরিস্থিতি পর্যালোচনা করতে কেন্দ্রীয় বিদেশ ও বস্ত্র প্রতিমন্ত্রী পবিত্র মার্ঘেরিটা গতকাল করিমগঞ্জ শহরের শিল্প ও বাণিজ্য কার্যালয়ের ত্রাণ শিবির এবং নীলমণি উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের ত্রাণ শিবির পরিদর্শন করেন। মন্ত্রী বন্যা দুর্গতদের সঙ্গে কথা বলে প্রয়োজনীয় ত্রাণ সামগ্রী, পানীয় জল, চিকিৎসা পরিষেবা, পরিষ্কার পরিচ্ছন্নতা ও শিশুদের প্রদান করা শিশুখাদ্য সামগ্রী বিষয়ে অবগত হয়েছেন। এরপর মন্ত্রী জেলা প্রশাসন ও বিভাগীয় প্রধানদের সঙ্গে এক পর্যালোচনা বৈঠকে মিলিত হন। বৈঠকে জেলা আয়ুক্ত মৃদুল কুমার যাদব জেলার বন্যা পরিস্থিতি, ক্ষয়ক্ষতি এবং ত্রাণ বন্টনের বিষয় নিয়ে বিস্তারিত তথ্য তুলে ধরেন। মন্ত্রী কৃষি জমিতে হওয়া ক্ষয়ক্ষতি ফসলের জন্য পর্যাপ্ত পরিমাণের বীজ কৃষকদের জন্য ব্যবস্থা করে দিতে কৃষি আধিকারিককে নির্দেশ দিয়েছেন। মন্ত্রী শ্রী মার্ঘেরিটা বন্যায় ক্ষতিগ্রস্ত কোনো পরিবার সরকারি সুযোগ সুবিধা থেকে যাতে বঞ্চিত না হয় সেজন্য দৃষ্টি রাখতে জেলা প্রশাসনকে নির্দেশ দিয়েছেন।
কেন্দ্রীয় বিদেশ প্রতিমন্ত্রী পবিত্র মার্ঘেরিটা হাইলাকান্দি জেলার সাম্প্রতিক দুদফার বন্যায় ক্ষয়ক্ষতি নিরূপণ করতে জেলা প্রশাসনকে নির্দেশ দিয়েছেন। মন্ত্রী শ্রী মার্ঘেরিটা গতকাল হাইলাকান্দির জেলা আয়ুক্তের কার্যালয় সভাকক্ষে আয়োজিত একটি পর্যালোচনা সভায় বন্যায় ক্ষয়ক্ষতি নিরূপণের নির্দেশ দেন। সভায় জেলা আয়ুক্ত নিশা হিবারে গৌতম জানান যে জেলায় প্রথম পর্যায়ের বন্যায় চারজনের মৃত্যু হলেও দ্বিতীয় দফার বন্যায় কোনো মৃত্যু হয়নি। প্রথম পর্যায়ের বন্যায় মৃত্যু হওয়া ব্যক্তিদের নিকটাত্মীয়দের ইতিমধ্যেই চার লক্ষ টাকা করে দেওয়া হয়েছে। জেলা আয়ুক্ত আরও জানান যে রাজস্ব চক্র পর্যায়ে ইতিমধ্যে ড্যামেজ অ্যাসেসমেন্ট কমিটি গঠন করা হয়েছে, যা আগামী পনেরোই জুলাইয়ের মধ্যে প্রতিবেদন জমা করবে। বৈঠকের আগে কেন্দ্রীয় মন্ত্রী কালীনগরের অন্নদাচরণ গার্লস উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে আশ্রয় শিবিরটি পরিদর্শন করেন। আসাম উচ্চতর মাধ্যমিক শিক্ষা পরিষদের পক্ষ থেকে গতকাল এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে যে আগামী পঁচিশে জুলাই থেকে উচ্চতর মাধ্যমিক পর্যায়ের রাজ্য মুক্ত বিদ্যালয়ের পরীক্ষা অনুষ্ঠিত হবে। আগামী সাতই অগাস্ট এই পরীক্ষা শেষ হবে। অনুরূপভাবে নয়ই অগাস্ট থেকে প্র্যাকটিক্যাল পরীক্ষাগুলি অনুষ্ঠিত হবে। উল্লেখ্য, আগে এই পরীক্ষা তেসরা জুলাই থেকে শুরু হওয়ার কথা ছিল। রাজ্যের বর্তমান বন্যা পরিস্থিতি পরিপ্রেক্ষিতে পরিষদ মুক্ত বিদ্যালয়ের পরীক্ষাগুলি পিছিয়ে দেয়। পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হওয়ায় গতকাল এই নতুন সময়সূচি পুনরায় ঘোষণা করা হয়েছে। করিমগঞ্জের অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন যে করিমগঞ্জের চতুর্থ আসাম ব্যাটালিয়ন এনসিসি ক্যাডেটদের আগামী কুড়ি জুলাই পর্যন্ত চাঁদখিরার স্বামী বিবেকানন্দ কলেজ ফায়ারিং রেঞ্জে গুলি চালনার মহড়া অনুষ্ঠিত হবে। এই গুলি চালনার মহড়ার সময় যাতে কোনো ধরনের অবাঞ্ছিত দুর্ঘটনা না হয় সেজন্য জেলা প্রশাসন থেকে ফায়ারিং রেঞ্জ এলাকার জনগণকে সতর্কতা অবলম্বন করে চলাফেরা করতে অনুরোধ করা হয়েছে। করিমগঞ্জের জেলা ক্রীড়া আধিকারিক এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন যে আগামীকাল করিমগঞ্জ শহরের নীলমণি উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের খেলার মাঠে অনূর্ধ্ব সতেরো বালক ও বালিকা এবং অনূর্ধ্ব পনেরো বালকদের আন্তঃজেলা ফুটবল প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। বিজ্ঞপ্তিতে জেলার ইচ্ছুক খেলোয়াড় ছাত্রছাত্রীদের এই প্রতিযোগিতায় অংশগ্রহণের জন্য আগামীকাল সকাল নটায় নীলমণি উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের খেলার মাঠে উপস্থিত থাকতে অনুরোধ করা হয়েছে। আঞ্চলিক সংবাদ এখনকার মতো শেষ হলো। পরবর্তী আঞ্চলিক সংবাদ রাত সাতটা পঁয়তাল্লিশ মিনিটে।